নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরজিকর কাণ্ডে এবারে এই রাজ্যের রাজ্য সরকার কিন্তু চরম বিপাকে পড়তে চলেছে এবং তারা বিভিন্নভাবে নিজেদের মুখ লুকানোর চেষ্টা করছে। কিন্তু একটা কথা আছে, তুমি অন্ধ হলেও প্রলয় হবে না বন্ধ। অর্থাৎ প্রলয় আসতে শুরু করেছে এবং সেই প্রলয়ের ধাক্কায় বা ঝড়ের চাপে উড়ে যাবে খড়কুটোর মতো এই তৃণমূল সরকার। আর সেদিকে কিন্তু ক্রমশ এগোচ্ছে, কারণ তারা মুখ লুকোচ্ছে। কেন বলছি জানেন? সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ কেন বলবো, গোটা বিশ্বের নজর এই বাংলার দিকে আছে। Horror, Kolkata horror, save doctors, এছাড়া বিভিন্নভাবে West Bengal মমতা ব্যানার্জি বিভিন্নভাবে হ্যাশট্যাগে চারিদিকে আপনি যদি দেখেন টুইটার হ্যান্ডেল মানে এক্স হ্যান্ডেল যদি দেখেন ভাইরাল হয়ে রয়েছে। সবচেয়ে প্রথম ট্রেন্ডিংয়ে চলছে কিন্তু এই Kolkata. অর্থাৎ Kolkata এই আরজিকর হসপিটালে যেভাবে একজন মহিলা ডাক্তারকে কর্তব্যরত অবস্থায় ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই মামলাটা কিন্তু বা সেই তদন্তটা কিন্তু সবার চোখে মানে কি বলবো একটা জিজ্ঞাসার জায়গা রেখে দিয়েছে যে এই রাজ্যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি। এরকম একটা পরিস্থিতি যখন চলছে, ঠিক সেই মুহূর্তে ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা সমস্ত সংবাদ মাধ্যম যেন কোথাও সরে সরে যাচ্ছে। এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে দাঁড়িয়ে এই রাজ্যের সবচেয়ে বেশি প্রশ্ন তোলা সাংসদ ভবনে যিনি ফাটিয়ে দেন চিৎকার করে, মহুয়া মৈত্র অজিত আঞ্জুমকে ব্লক করলেন। আর এটা সবচেয়ে বড় ভাইরাল নিউজ এখন এই মুহূর্তে, বলতে পারেন ব্রেকিং নিউজ হিসেবে চলছে গোটা এক্স হ্যান্ডেল জুড়ে। অজিত আঞ্জুম মানে যিনি বরাবর মোদী সরকারের সমালোচনা করে এসছেন এবং লেফটিস্ট, তারপরে তৃণমূলী এদের সাপোর্টে বলে এসছেন, হঠাৎই তাকে ব্লক করে দিয়েছেন মহুয়া মৈত্র। আর মহুয়া মৈত্র ব্লক করার পরে কিন্তু তিনি একটা লেখা লিখেছেন এক্স হ্যান্ডেলে, এবং যেখানে তিনি বলেছেন যে বাহ, মোদী সরকারকে বারবার প্রশ্ন করা, সবচেয়ে বেশি সংসদে দাঁড়িয়ে বলা, মহুয়া মৈত্রকে আমি যখন একটা প্রশ্ন করলাম তখন সঙ্গে সঙ্গে উনি আমাকে ব্লক করে দিলেন। অর্থাৎ আপনি ব্লক করে দিলেন, এই বলেন ডেমোক্রেসি, এটা হিপোক্রেসি।
अजीत अंजुम লিখেছেন, बंगाल की डॉक्टर बेटे के साथ हुई दरिंदगी पर एक सवाल के साथ टैग क्या किया, महुआ मोइत्रा ने मुझे ब्लॉक कर दिया। वाह मैडम वाह, आप हर रोज मोदी की सत्ता से तीखे तेवर के साथ सवाल पूछती है और हमने आपकी सत्ता से एक सवाल पूछ दिया तो आपने तुरंत ब्लॉक कर दिया। आप एक सवाल नहीं सुन सकती, आपको सिर्फ पूछना आता है, अभिव्यक्ति की आज़ादी पर सिर्फ प्रवचन देना आता है। आपके राज में एक बेटी के साथ दरिंदगी हुई है और आपसे कोई सवाल भी नहीं पूछे। चलिए कोई बात नहीं। तभी लोग कहती है हिपोक्रेसी की भी सीमा होती है। এটা কিন্তু অজিত অঞ্জুম লিখেছেন।
এই যে কথাটা তিনি বলেছেন তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, মহুয়া মৈত্র তাকে ব্লক করে দিয়েছে। কারণ তিনি অর্থাৎ অজিত আঞ্জুম একটা প্রশ্ন করেছিলেন এই বাংলার বুকে আরজিকর কাণ্ড, অর্থাৎ একজন মহিলা ডাক্তার কিভাবে ধর্ষিতা হয়ে খুন হয়েছেন, এটা নিয়ে যখন প্রশ্ন তুলেছেন তখন চট করে তাকে ব্লক করে দিয়েছেন মহুয়া মৈত্র।
সবসময় সংসদে গিয়ে চিৎকার করা, আওয়াজ তোলা, মোদী সরকারের বিরুদ্ধে বলা, আদানির সঙ্গে সম্পর্ক কি আছে বলা, এই মহুয়া মৈত্র কিন্তু কার্যত মুখ লুকাতে চাইলেন। তিনি ব্লক করার সঙ্গে সঙ্গে কিন্তু অজিত আঞ্জুমের লেখা চারিদিকে ভাইরাল হয়ে গেছে। এবং এখানেই প্রশ্ন তোলা হচ্ছে যে অ্যাকচুয়ালি এই রাজ্যে মহুয়া মৈত্র বা তথাকথিত সরকার যারা চালাচ্ছেন, মানে তৃণমূল কংগ্রেস, তারা ভয় পাচ্ছে কেন? কেন তারা উত্তর দিতে পারছে না? এই প্রশ্নটা সামনে আসছে। কি হলো হঠাৎ করেই? একটা অদ্ভুত জিনিস আমি দেখছিলাম, এই যে একটা আজকে 14ই আগস্ট রাত্রিবেলা অনেকে জাগবেন, মহিলারা এই ডাক দিয়েছেন, এই ডাকের পেছনে অনেকেই আছেন, কে সিপিএম করছে, কে কংগ্রেস করছে, কে অন্য কেউ করছে, বিজেপি করছে, এতে কেউ যাচ্ছে না, সবাই যাচ্ছেন মহিলাদের পাশে থাকার জন্য, অর্থাৎ মহিলারা যাবেন। আর এইখানে দাঁড়িয়ে আবার কুণাল ঘোষ পোস্ট করে দিয়েছেন নাটক ফাটক বলে, মানে কুণাল ঘোষ তার মতো করে পোস্ট করে দিয়েছেন। এই যে ব্যাপারটা হচ্ছে না, এতে বোঝা যাচ্ছে তারা কিন্তু ঘাবড়াচ্ছে। আবার আপনি যদি দেখেন, যার ভিডিও সবচেয়ে বেশি শেয়ার করেছে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস, তারপরে রাহুল গান্ধী, সবাই, তিনি হচ্ছেন ধ্রুব রাঠি। সেই ধ্রুব রাঠি মানে যাকে আমরা বলি যে মোদির বিরুদ্ধে সবচেয়ে বেশি চেঁচানো, সেও কিন্তু বাধ্য হয়ে এবার পোস্ট করে দিয়েছে এই রাজ্যে কি হচ্ছে সেটা নিয়ে।
ধ্রুব রাঠি লিখছেন, the rape murder case in West Bengal is heart breaking. It exposes the inhuman working conditions for doctors, the lack of their safety and the miserable state of law and order in West Bengal. Hope CBI does a fast track trial and gets justice for Moumita.
তার পোস্টটাও আপনারা দেখতে পাবেন। ধ্রুব রাঠিও কিন্তু একদম এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিয়েছে যে West Bengal এ কি হচ্ছে, অর্থাৎ West Bengal নিয়ে তিনিও কিন্তু বলা শুরু করেছেন। মানে সবাই এবারে মোদী সরকারের বিরুদ্ধে মুখ খোলা সমস্ত সংবাদ মাধ্যম যারা বারবার মোদী সরকারের বিরুদ্ধে, হিন্দুত্বের বিরুদ্ধে লাগাতার বলে এসছে, তারা এবার কিন্তু এবার পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধেও বলা শুরু করেছে। এবং এই ধ্রুব রাঠি লিখেছে যে তারা চাইছে যে এই রাজ্যে যেন সিবিআই তদন্ত করে ফার্স্ট ট্র্যাকে কোর্টে কেসটা নিয়ে গিয়ে এবং তার যেন তদন্ত শেষ করে এবং দোষীরা ধরা পড়ে। অর্থাৎ তাদের চোখে, মানে তার চোখেও কিন্তু একই জায়গায় রয়েছে। মানে সার্বিকভাবে আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে টোটাল ব্যবস্থাটাই, অর্থাৎ এই রাজ্যে যে অবস্থা তৈরি হয়েছে আরজিকর কাণ্ড নিয়ে, তাতে কিন্তু গোটা বিশ্বের সমস্ত সংবাদ মাধ্যমের নজরও কিন্তু এই রাজ্যের দিকে আছে। এবং যারা মমতাপন্থী বলা হতো তারাও কিন্তু প্রশ্ন করতেই তাদেরকে ব্লক করা শুরু করে দিয়েছে তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্রর মতো মানুষরা। তাই প্রশ্ন বারবার আসছে যারা ভয় পাচ্ছে। একদিকে দেখুন আপনি বিধানসভায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির যে সমস্ত বিধায়করা আছেন তারা কিন্তু আজকে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে অনড় হয়ে বসেছেন। আগামীকাল 15ই আগস্ট আছে, আগামীকাল বাদ দিলে তার পরের দিন থেকে আবারও রাস্তায় থাকবেন তারা। অর্থাৎ সবাই মিলে সার্বিকভাবে চাইছেন এই সরকার যাতে না থাকে।
তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজ্যে সমস্ত ডাক্তাররা কিন্তু এই ঘটনা, নারকীয় ঘটনার জন্য প্রতিবাদ জানাচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় প্রতিবাদ হচ্ছে। এখনো পর্যন্ত বহু এই ইন্ডিজোটের মাথাগুলো তারা বক্তব্য রাখছে না, নানা রকমভাবে নানাভাবে এড়িয়ে উড়ে যাচ্ছে, কিন্তু কার্যত দেখা যাবে সবার মনের মধ্যে কিন্তু প্রশ্ন উঠবে এবং সবাইকে সমস্ত দেশ জুড়ে প্রশ্ন তুলছে সবাই যে কেন আপনারা চুপ করে আছেন? অন্য সময় তো আপনারা চিৎকার করে অনেক কথা বলেন, কিন্তু এখন কেন চুপ? আর এই প্রশ্নটাই উঠছে। আর এই প্রশ্নটা যত বেশি উঠবে তত বেশি ব্যাকফুটে যাচ্ছে এই রাজ্যের মমতা সরকার। দাবি উঠছে আস্তে আস্তে যে মমতা বন্দ্যোপাধ্যায় গদি ছাড়ো, গদি ছাড়ো মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর পদ আপনি ছাড়ুন। আর এই দাবিটা কিন্তু আস্তে আস্তে জোরালো হচ্ছে। আর এটাই কিন্তু রাস্তা। এই রাজ্যে রাজ্য সরকারের বদল চাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বদল চাই, স্বাস্থ্যমন্ত্রীর বদল চাই, পুলিশ মন্ত্রীর বদল চাই। এই আওয়াজটা বিরোধীরা তুলছে, আর তোলাটা আমার মনে হয় না যে খারাপ বলে। আপনার কি মনে হচ্ছে এই দাবি কি ওঠা অন্যায্য নাকি ন্যায্য? আপনি কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। আপনার কমেন্টসের দিকে আমার নজর থাকবে। মনে রাখবেন, আজকে যদি আমরা সবাই মিলে প্রতিবাদ না করি, প্রতিবাদ মুখরিত আমরা যদি না হই, সবাই একসাথে যদি না বলি যে এই সরকারের পতন চাই, সরকারকে সরাতে হবে, কারণ টোটাল সিস্টেমটার ফেলিওর। আজকে একজন মহিলা ধর্ষিতা হলেন, একজন ডাক্তার, লেডি ডাক্তার, তিনি ধর্ষিতা হলেন কোথায়? তার হসপিটালে, এবং তার সব স্বপ্ন চুরমার হয়ে গেল। কর্তব্যরত অবস্থায় একজন মহিলা ডাক্তার ধর্ষিতা হলেন তার হসপিটালের মধ্যে, মানে কর্মস্থলে। ধর্ষণে অভিযুক্ত যে, সে হচ্ছে আবার সিভিক ভলেন্টিয়ার, এবং সন্দেহ করা হচ্ছে আরো অনেকে ছিল। এই সন্দেহ ধীরে ধীরে দানা বাঁধছে, কারণ পোস্টমর্টম রিপোর্ট দেখে। এই একটা বিচ্ছিরি পরিস্থিতি, এবং যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে 7 দিন আরো সময় দিচ্ছিলেন পুলিশকে, মানে সিবিআই হাতে তদন্ত ভার দিতে চাইছেন না, এরকম একটা জায়গায় ছিল। 7 দিন পরে করব, আবার এসএসকেএম এ কাজ চলছে, সবকিছু একটা সন্দেহের বাতাবরণ তৈরি করে দিচ্ছে। সন্দীপ ঘোষকে যখন অধ্যক্ষ পদ থেকে তিনি প্রবল চাপের কাছে নতি স্বীকার করে পদত্যাগ করলেন, তাকে আবার বহাল রাখার চিন্তা করেছেন মমতা ব্যানার্জি। আহারে, তার কাছে এই আহারে বাহারে বাছারে এই কথাটা সন্দীপ ঘোষের জন্য উঠতে পারে, কিন্তু একটা মৃত্যু, নারকীয় ঘটনা, এরপরে এই সমস্ত কিছু কি মানায়? হাইকোর্টের নির্দেশে এখন ছুটিতে আছেন এই অধ্যক্ষ সন্দীপ ঘোষ। জানি না এনার মানসিকতা কি, ওনার জায়গায় অন্য কেউ হলে হয়তো পদত্যাগ করে এতদিনে চলে যেত অন্য জায়গায়, কিন্তু ইনি পদত্যাগ দিয়েও যেই দেখে রেখে দিয়েছে আবার ড্যাং ড্যাং করে চলে গেছেন ন্যাশনাল মেডিকেল কলেজে। ভাগ্য ভালো, ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্রছাত্রী এবং ডাক্তাররা সবাই মিলে প্রতিবাদ করেছে, তাই আবার ফিরে চলে এসেছে। এই তো অবস্থা। এবার এই রাজ্যে যদি রাজ্য সরকারের পতন না হয় তাহলে আর কবে হবে? আর কতদিন মানুষ অপেক্ষা করে থাকবে পতন দেখার জন্য? আরও কি এরকম বলি চাই? আমার প্রশ্ন রইল আপনাদের কাছে, আপনারা কি চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানান। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী প্রতিবেদনের অপেক্ষায় আপনি থাকুন। দেখা হচ্ছে পরের প্রতিবেদনে। যদি প্রতিবেদনটা ভালো লেগে থাকে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জনে তারপর যাবেন, এটাই আমি চাইবো। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।